দেখেন পুলিশ কিভাবে তাওহীদ জনতার মিছিলে বাধা দিয়েছে। বাইতুল মোকাররমের উত্তর গেটে এই সমাবেশের আয়োজন করা হয় শুক্রবার, কিন্তু পুলিশ আর এই অনুমোদন দেয় নাই, নির্দেশ দেয় নাই, তাই পুলিশ বাধা দিয়েছে। কিন্তু সেই বাধা ভেঙে তারপর তাওহীদ জনতারা আল্লাহের অশেষ রহমতে তারা এগিয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
দুই গালে লেখক ভট্টাচার্য দুই গালে। Action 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 action. ইসকনের দালালেরা, ভারতের দালালেরা, অ্যাকশন অ্যাকশন। মামুনুল হকের কিছু হলে, ফয়জুল করিমের কিছু হলে, ফয়জুল করিমের কিছু হলে।
হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন। সংসদে কিছু হলে চলবে আগুন করে করে। হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। সাবধান, সাবধান। হেফাজতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সংসদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। Action, action, direct action. ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ছাত্রলীগের ক্যাডাররা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ছাত্রলীগের ক্যাডাররা অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সংসদের।